নির্বাচনের ঘোষণা দিয়েছি, তো সেই জায়গা থেকেই এখন দলীয় প্রার্থী হিসেবে আসার সুযোগ হচ্ছে না, আমি স্বতন্ত্রভাবেই নির্বাচনে দাঁড়িয়েছি।
বাসাবো বালুর মাঠে গণস্বাক্ষর কর্মসূচি। আসন্ন নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে একদিনেই প্রায় পাঁচ হাজার ভোটারের স্বাক্ষর সংগ্রহের চ্যালেঞ্জ নিয়ে মাঠে নেমেছে একটি নতুন রাজনৈতিক উদ্যোগ। এ লক্ষ্যে রাজধানীর বাসাবো বালুর মাঠে বর্তমানে গণস্বাক্ষর সংগ্রহ কার্যক্রম চলছে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, নির্বাচন কমিশনের নির্ধারিত নিয়ম অনুযায়ী প্রার্থী হতে হলে নির্দিষ্ট সময়ের মধ্যেই বিপুল সংখ্যক ভোটারের স্বাক্ষর সংগ্রহ করা বাধ্যতামূলক। সেই লক্ষ্য পূরণ করতেই খিলগাঁও ও সবুজবাগ এলাকার ভোটারদের সরাসরি অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে। আহ্বানে বলা হয়, এই নির্বাচনে অংশগ্রহণ করতে আমাদের মাত্র একদিনে প্রায় পাঁচ হাজার ভোটারের স্বাক্ষর প্রয়োজন।
স্বতন্ত্র প্রার্থীদের জন্য এক পার্সেন্ট স্বাক্ষর লাগে ভোটারদের, সেটা যদি দলীয় হয় তখন সেটা প্রয়োজন পড়ে না। অনেকে নারায়ণগঞ্জ থেকে, ফরিদপুর থেকে চলে আসছেন কারণ ওনারা এই এলাকার ভোটার, স্বাক্ষরটা দিতে চান।
সাধারণ মানুষের যে সাড়া আমরা পাচ্ছি তাতে আমরা অভিভূত। আয়োজকদের অনুরোধ, খিলগাঁও ও সবুজবাগ এলাকার ভোটাররা যেন নির্ধারিত বুথগুলোতে এসে স্বাক্ষর প্রদান করে এই কঠিন কাজটি সফল করতে সহায়তা করেন।
ইয়াং জেনারেশন আসলে আগের রাজনীতি থেকে অন্তত মোটিভেট করবে, এটা বের হইতে পারবো। আগের রাজনীতি আর বর্তমানে রাজনীতি এক না।
স্বাক্ষর দিতে আসার সময় ভোটারদের জাতীয় পরিচয়পত্র নম্বর মোবাইলে সংরক্ষণ করে বা কাগজে লিখে আনার অনুরোধ জানানো হয়েছে। বর্তমানে চালু বুথসমূহ: বুথ এক, খিলগাঁও তালতলা মার্কেট সংলগ্ন ন্যাশনাল আইডিয়াল কলেজের বিপরীতে, বুথ দুই, বাসাবো বালুর মাঠ, সবুজবাগ। এছাড়া আয়োজকরা জানান, আজ সন্ধ্যার মধ্যেই আরও তিনটি নতুন বুথ চালু করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। নতুন বুথগুলোর অবস্থান সম্পর্কে শিগগিরই বিস্তারিত আপডেট জানানো হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এত অল্প সময়ে বিপুল সংখ্যক স্বাক্ষর সংগ্রহ একটি বড় সাংগঠনিক চ্যালেঞ্জ হলেও মাঠ পর্যায়ে সরাসরি জনগণের সম্পৃক্ততা থাকলে তা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে ঢাকা প্রেসের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।